কিসাসের মধ্যে একজনকে কিসাস করবেন, আরো 1000 মার্ডারার সে সতর্ক হয়ে যাবে মার্ডারের আগে, সে আর মার্ডার করতে পারবে না, অপরাধ করতে পারবে না। ইসলাম শুধু আমলাতন্ত্রে না, ইসলাম প্রত্যেকটা জায়গায় এই ধরনের মানুষ তৈরি করে, যেই সমস্ত মানুষের কন্ট্রোলিং মেকানিজম অটো অটো। এইভাবে ইসলাম একটা নতুন সমাজ তৈরি করে, একটা নতুন দেশ তৈরি করে, একটা নতুন সোনার মানুষ তৈরি করে। সাহাবীরা কিরকম মানুষ ছিলেন? হ্যাঁ, হেদায়েত পাওয়ার আগে, আরে বলেন না কেন, নির্ভয়ে বলেন, হেদায়েত পাওয়ার আগে সাহাবীরা খুবই মানে কি বলা যায়, মানে সভ্য মানুষ ছিলেন না কেউ, সভ্যতার পর্যায়ের মানুষ খুব কমই ছিলেন, কম সাহাবী ছিলেন। এই মানুষগুলোকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার পরশে, পরশ পাথরে যে তারা সোনার মানুষে পরিণত হয়েছে, কিভাবে হয়েছে? এই সেই মেকানিজম আজকে আমি আপনাদেরকে বললাম। এইভাবে তারা সোনার মানুষে পরিণত হয়েছে, কন্ট্রোল সিস্টেমটা অটোমেটিক করে দিয়ে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইসলামী শরিয়া ছাড়া কোনোখানেই কোনো সমাধান নাই। আছে নাকি সমাধান? সেকুলার রাষ্ট্রের সমাধান আছে না সমস্যা তৈরি করে? সমস্যা তৈরি করে, দুর্নীতি তৈরি করে, এই যা যা আছে এগুলো সব তৈরি করে।